মহান আন্তর্জাতিক মে দিবস ও শ্রমিকদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চকরিয়া পৌরসভা শ্রমিকদলের র্যালি ও শোভাযাত্রা অনুষ্ঠিত। মহান আন্তর্জাতিক মে দিবস ও বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিকদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চকরিয়া পৌরসভা শ্রমিকদলের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার দুই মে দুই হাজার পঁচিশ ইংরেজি বিকেল তিনটায় চকরিয়া পৌরসভার অন্তর্গত জনতা শপিং সেন্টার চত্বরে এই অনুষ্ঠান শুরু হয়। এতে কক্সবাজার জেলা শ্রমিক দল, চকরিয়া উপজেলা শ্রমিক দল, চকরিয়া পৌর শ্রমিক দল ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তৃতা শেষে একটি শোভাযাত্রা র্যালি বের করা হয়। র্যালিটি চকরিয়া পুরাতন বাস স্টেশন, জনতা শপিং সেন্টার চত্বর হয়ে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক প্রদক্ষিণ করে পুনরায় জনতা শপিং সেন্টারে এসে শেষ হয়। র্যালিতে নেতৃত্ব দেন কক্সবাজার জেলা বিএনপির সহসভাপতি মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জামিল ইব্রাহিম চৌধুরী, চকরিয়া পৌর বিএনপির সভাপতি নুরুল ইসলাম হায়দার, জেলা শ্রমিক দলের সভাপতি রফিকুল ইসলাম, চকরিয়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক এম আব্দুর রহিম, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি গিয়াস উদ্দিন, জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক কুতুব উদ্দিন, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন সহ পৌর বিএনপির অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রফিক আহমদ, সভাপতি শ্রমিকদল চকরিয়া পৌরসভা এবং অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক দিদারুল ইসলাম।
নেতৃবৃন্দ, আমাদের বিএনপির কক্সবাজার জেলা নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন, উপজেলা, পৌরসভা থেকে আগত শ্রমিক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বৈরী আবহাওয়া আমাদের হয়তো প্রোগ্রামকে সীমিত করতে হতে পারে, কিন্তু কেউ মাঠ ছেড়ে যাবেন না। এরকম ঝড়ের মধ্যে, ঠান্ডার মধ্যেও আপনাদেরকে মে দিবসের যে বার্তা, যে মিছিল, সেটি সমাপ্ত করতে হবে। যেহেতু আপনারাই ঘোষণা করেছেন আপনারা মিছিল করবেন, বিজয় হলেও যারা থাকেন তারা মিছিলে অংশগ্রহণ করতে হবে। আমরাও মিছিলে থাকবো ইনশাল্লাহ। সুশৃঙ্খলভাবে মিছিল হবে।
উপস্থিত জেলা নেতৃবৃন্দের সর্বস্তরের নেতৃবৃন্দ, পৌরসভার সর্বস্তরের নেতৃবৃন্দ, উপস্থিত আজকে মে দিবসের সমাবেশের সকল স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন, আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে পুঁজিবাদে শ্রমিকের সবচেয়ে শোষণ নির্যাতনের বিরুদ্ধে যখন শ্রমিকরা আন্দোলন করে, সেখানে প্রকাশ্যে গুলি করে শ্রমিকদেরকে নিহত করা হয়। সেই নিহতের প্রতিবাদে আজকের মে দিবস প্রতিষ্ঠিত হয়েছে। এই মে দিবসে আমরা অতীতে স্বৈরাচারের আমলে, আওয়ামী দুঃশাসনের আমলে কোন শ্রমিক তার ন্যায্য বেতন, তার অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই। বিএনপি যখন ক্ষমতায় আসে তখন শ্রমিকদের ন্যায্য দাবি এবং শ্রমিককে মজুরি প্রতিষ্ঠিত হয়। তাই আমি আজকে সমাবেশ থেকে বলতে চাই যে শ্রমিকদের সমস্ত দাবি দাওয়া পূরণ করে তাদের ন্যায্য দাবি ন্যায্য মজুরি পরিশোধ করার উদাত্ত আহ্বান জানিয়েছি এবং সকলের প্রতি আজকের সমাবেশে যোগ দেওয়ার জন্য আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
তার সেই অনুভব থেকে উনি এই শ্রমিক দল প্রতিষ্ঠা করেছিলেন। আজকে শ্রমিক দলের লগ্ন, আজকে শ্রমিক দলের প্রতিষ্ঠা ছচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজকে। প্রিয় ভাইরা, বন্ধুরা, আজকে বৃষ্টি হচ্ছে, আওয়ামী লীগ সরকার আমাদেরকে দাঁড়িয়ে রাখতে পারে নাই। আজকে বৃষ্টি বাদল উপেক্ষা করে, বৈরী আবহাওয়া উপেক্ষা করে আজকে আমরা রাজপথে শ্রমিক দল মিছিল করবো ইনশাআল্লাহ। আপনারা কি বৃষ্টিতে দিতে পারবেন? ইনশাআল্লাহ। আমরা শহীদ জিয়ার সৈনিক, সালাউদ্দিন ভাইয়ের সৈনিক। আমরা দীর্ঘদিন এই যে শ্রমিকের অধিকার মে দিবস পালন করতে দেয় নাই এই আওয়ামী লীগ সরকার। আজকে আমরা উন্মুক্তভাবে আজকে আমরা মে দিবস এবং প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে যাচ্ছি। আমরা অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার আদায়ের সংগ্রামে অবতীর্ণ হতে হবে। এখনো আমাদের সংগ্রাম বাকি আছে। ভোটের বাসের অধিকার।
কথা বলেছেন, সেই কথা হচ্ছে আপনাদেরকে শোনানোর জন্য। সেই কথা আপনারা মনোযোগ সহকারে শুনেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সালাউদ্দিন ভাইয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এরকম কোন কাজ কর এরকম কোন কাজ আপনারা করতে চান? করা যাবে না। বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এরকম কোন কাজ করা যাবে না। দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ।